আচ্ছা, আমি যদি তোমাদেরকে বলি এই ব্যাগটা আমি নিজে হাতে বানিয়েছি, তাহলে কি তোমরা বিশ্বাস করবে? করবে না তো? তো চলো দেখিয়ে দিই এটা কীভাবে বানিয়েছি। হ্যালো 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 হ্যালো, নমস্কার, আমি Priyanka, welcome to Priyanka's lifestyle. তো আমি হাজির হয়ে গেছি অনেক কালারফুল উল নিয়ে। তো আজকে আমি বানাবো ক্রোশেট ব্যাগ। এই ক্রোশেটের ব্যাগগুলো খুবই ইউনিক এবং বর্তমানে খুব ট্রেন্ডিং। আর আমি এটা চেষ্টা করব একটু কালারফুল বানানোর, তাই অনেক রকমের উল নিয়ে নিয়েছি। আর যেগুলোর কালারগুলো একটু হালকা কালার, মানে বেশি ডিপ কালার আমি আজকে ইউজ করব না। আমি এই ক্রোশেটের কাজগুলো অনেক ছোটোতেই শিখেছি, আর যেগুলো আমি আমার মায়ের থেকে শিখেছি। কারণ আমার মাকে দেখেছিলাম ছোটোবেলায় আমাদের সোয়েটার বানিয়ে দিতে, টুপি বানিয়ে দিতে, মাফলার বানিয়ে দিতে। তো সেই থেকে আমার ক্রোশেটের কাজ শেখা। বর্তমানে আমি ক্রোশেট দিয়ে অনেক রকমের জিনিস বানাতে পারি, সেটা এক এক করে তোমাদের সাথে শেয়ার করব। আজ আমি যে ব্যাগটা বানাচ্ছি সেই ব্যাগের এক একটা পার্ট স্কোয়ার শেপে হবে, কিন্তু ব্যাগটা দেখতে হবে রেক্ট্যাঙ্গেলের মতো। তো কীভাবে বানাচ্ছি সেটা দেখতেই পাচ্ছ অন্তত। আর যদি তোমরা বলো যে আমরা ভালো করে শিখতে চাই, তাহলে আমি তোমাদেরকে খুব আস্তে আস্তে ধরে ধরে শেখাবো আর দেখানোর চেষ্টা করবো যে কীভাবে আমি কোথা থেকে স্টার্ট করছি, কী করছি, সেটা কমেন্টে জানাতে হবে কিন্তু। তো দেখো, আমি একটা পার্ট অলরেডি বানিয়ে ফেলেছি। তো এই রকম স্কোয়ার শেপের দুটো পার্ট হবে, যেগুলো আমি স্টিচ করে একটা রেক্ট্যাঙ্গেল শেপ দেবো। তো এখন আমার ভীষণ ঘুম পাচ্ছে, কারণ এখন বাজে রাত প্রায় 12টার কাছাকাছি, I think, হ্যাঁ 12টা, মানে 11টা 56, 12টার কাছাকাছি, আর আমার ভীষণ ঘুম পাচ্ছে। তো আজকের মতো টাটা, দেখা হবে পরের দিন সকালে।
তো এই যে দেখতে পাচ্ছ, আমি পরপর তিনটে পার্টই বানিয়ে নিয়েছি। একটা পার্টে পুরোটাই হোয়াইট বর্ডারটা হয়ে গেছে, একটা পার্টে অর্ধেক বর্ডার হয়েছে, আর একটা পার্টে একদম হয়নি। কারণ আমি হোয়াইট বর্ডার করার আগে ভাবলাম যে এটা তো এটার সাথে জয়েন হবে, তাই হোয়াইট বর্ডারটা করিনি।
তো হোয়াইট বর্ডারটা লাগানোর পর ব্যাগটা ঠিক এরকমই লাগছে। তো অলমোস্ট ব্যাগ প্রায় রেডি। এবার ব্যাগের সিকিউরিটির জন্য আমি এখানে টিকটক বোতাম লাগাচ্ছি,
কারণ ব্যাগের মধ্যে রাখা জিনিসপত্র যাতে বাইরে বেরিয়ে না আসে, তার জন্য করে এই টিকটক বোতামটা লাগানো। তো এরপর বানাবো ব্যাগের হ্যান্ডেল।
এখানে হ্যান্ডেল বানানোর জন্য আমি উলটাকে ডবল পার্ট করে নিয়েছি, কারণ একেবারেই হয়ে যাবে। আর যদি ডবল পার্ট না করি তো আমাকে সিঙ্গেল সিঙ্গেল করে আমাকে দুবার স্টিচ করতে হবে। তাই আমি একেবারে ডবল পার্ট করে নিয়েছি, কারণ আমার একবারে স্টিচেই হয়ে যাবে। হ্যান্ডেলটাও একটু মোটা মতন দেখতে লাগবে আর সুন্দর হবে, একটু মজবুত হবে।
এই যে আমার ব্যাগের হ্যান্ডেল বানানো পুরো কমপ্লিট। তো ব্যাগের সাথে অ্যাটাচ করার পর কেমন দেখতে লাগছে সেটা তো দেখো। তো কমপ্লিট আমার ব্যাগ বানানো, কেমন হয়েছে কমেন্টে জানিও। আজকের মতো টাটা।